হ্যাঁ, স্বর্গ।
Mandarmani Sea Star Spa Resort, যেখানে আমরা ফ্যামিলির সাথে দুদিন খুব সুন্দরভাবে সময় কাটিয়েছি। এই রিসর্টে প্রায় 3-4টে swimming pool আছে। ঢোকার মুখেই একটা বড় swimming pool, প্লাস বাচ্চাদেরও ছোটো swimming pool ছিল। আর আমরা যেহেতু একদম সমুদ্রের সামনে কটেজে ছিলাম, তো সেখানেও আমাদের গার্ডেনের সাথে একটা ভালো বড় swimming pool, প্লাস বাচ্চাদেরও দেখতে পাচ্ছ swimming pool ছিল। তো ভাবলাম যে স্বর্গকেও এখানে দেখি একবার, স্বর্গকেও জলের মধ্যে নামিয়ে কতটা এনজয় করে। অ্যান্ড সত্যি বলছি, ও জলে প্রথমবার এখানে নেমেছে, কিন্তু ভীষণ আনন্দ করছিল, ভীষণ। আর ওকে দেখে বেশ আমারও ভীষণ মজা হচ্ছিল। দেখো, প্রায় অনেকক্ষণ জলে থাকার পর আমি আর আমার মা জল থেকে উঠে পড়েছিলাম। স্বর্গকেও অনেকবার চেষ্টা করছিলাম জল থেকে ওঠানোর জন্য, কিন্তু ও কোনো মতেই জল থেকে উঠতে চাইছিল না। জলেই ও থাকতে বেশি পছন্দ করছিল, জলে লাফাচ্ছিল। তো আলটিমেটলি ভাবলাম ঠিক আছে চলো, জলে যখন এনজয় করছে একটু করে নে। তারপর ও মানে বাবার সাথে এনজয় করতে শুরু করলো। তা আমিও ভাবলাম চলো, ও প্রথমবার জলে নেমেছে এবং সেই এক্সপিরিয়েন্সটা কীরম হয় সেটা একটু ফিল করুক, তাই ওর বাবার সাথে ছেড়ে দিয়েছিলাম। আলটিমেটলি ওর বাবার সাথে কিছুক্ষণ থাকার পর, এনজয় করার পর আমরা চাইছিলাম স্বর্গকে জল থেকে তুলে নেওয়ার জন্য, কিন্তু ভীষণ কান্নাকাটি করছিল। তারপর আমারও খুব একটা মানে ভালো লাগছিল না। যাই হোক, জলে থাকতে সব বাচ্চারাই পছন্দ করে, মজা পায়, আনন্দও করে। স্বর্গ অনেকক্ষণ প্রায় জলে ছিল, প্রায় 1 ঘন্টা হয়ে গেছিলো, খুব মজা করছিল। কিন্তু ব্যাপারটা হচ্ছে ও অনেকটাই ছোটো, 1 বছর 7 মাস, তাই ও ঠান্ডা লেগে যাওয়ার ভয়ে আমি আর বেশিক্ষণ চাইছিলাম না যে ও আর জলে থাক। তবে অনেক স্ট্রাগল করে আলটিমেটলি মহারাজকে জল থেকে তোলা হলো।
এই মাথা ডুবোচ্ছে।